রূপরানী বাংলা মোটিভেশন চ্যানেলের পক্ষ থেকে আপনাকে জানাই শুভ নববর্ষের আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। মাত্র একটি উক্তি বা বাণী পারে আপনার জীবনকে চেঞ্জ করে দিতে। এই ভিডিওটিতে কিছু বিখ্যাত ব্যক্তি বা মনীষীদের উক্তি দেওয়া হয়েছে। ভিডিওটি না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। আর ভিডিওটি শুরু করার পূর্বে বলে নিই, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিন এবং আপনি যদি এই চ্যানেলে প্রথমবার এসে থাকেন তাহলে আমাদের রূপরানী বাংলা মোটিভেশন চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, যাতে এরকম নতুন নতুন ভিডিও দেখতে পারেন। আজ আর কথা না বাড়িয়ে আসুন স্টার্ট করি ভিডিওটি। তাদের জন্য দুঃখিত যারা কিছুই অনুভব করে না। তোমার আবেগ তোমার চিন্তার দাস, আর তুমি তোমার আবেগের দাস। একজনের হৃদয়কে ধরে রাখা উচিত, কারণ কেউ যদি এটিকে ছেড়ে দেয় তবে শীঘ্রই মাথার নিয়ন্ত্রণও হারায়। আমার কাছে যত জ্ঞান আছে তা অন্য সবাই অর্জন করতে পারে, কিন্তু আমার হৃদয় আমার নিজের। এগিয়ে যাওয়ার জন্য আপনাকে অবশ্যই বুঝতে হবে যে আপনি যা করেছেন তা কেন অনুভব করেছেন এবং কেন আপনার আর এটি অনুভব করার দরকার নেই। আপনাকে যে কোনো ধরনের অস্বস্তিকর আবেগ থেকে রক্ষা করতে হবে এমন ধারণাটি আমি একেবারেই সাবস্ক্রাইব করি না। আপনি কেবল আপনার আবেগকে বিশ্বাস করতে পারেন, কারণ আপনি আপনার মস্তিষ্ক দিয়ে নিজের সাথে মিথ্যা বলতে পারেন, কিন্তু আপনার হৃদয় দিয়ে নয়। ভালোবাসা স্বপ্নের মধ্যে সবচেয়ে সুন্দর এবং দুঃস্বপ্নের মধ্যে সবচেয়ে খারাপ। মৃত্যু এমন একটি হৃদয়ের যন্ত্রণা রেখে যায় যা কেউ নিরাময় করতে পারে না। ভালোবাসা এমন একটি স্মৃতি রেখে যায় যা কেউ চুরি করতে পারে না। একটি ভাঙা হৃদয় শুধুমাত্র ক্রমবর্ধমান যন্ত্রণার জন্য প্রয়োজনীয়, যাতে আপনি আরও সম্পূর্ণভাবে ভালোবাসতে পারেন যখন আসল জিনিসটি আসে। একদিন তুমি আমাকে মনে রাখবে এবং আমি তোমাকে কতটা ভালোবাসতাম, তারপর আমাকে ছেড়ে দেওয়ার জন্য তুমি নিজেকে ঘৃণা করবে। আমি আশা করি যদি আমি আবার একটি ছোট্ট মেয়ে হতাম, কারণ ভাঙা হৃদয়ের চেয়ে চামড়ার হাঁটু ঠিক করা সহজ। কখনো কখনো আমাদের জেগে ওঠার জন্য হৃদয় বিদারক লাগে এবং আমাদের দেখতে সাহায্য করে যে আমরা স্থির করার চেয়ে অনেক বেশি মূল্যবান। এটা আশ্চর্যজনক যে কতবার হৃদয় ভেঙে যেতে হবে, বছরের পর বছর এটিকে জ্ঞানী করে তুলতে পারে।
চিরকালের জন্য স্থায়ীভাবে শূন্য হৃদয়কে ধরে রাখার চেয়ে আমি বরং মিলিয়নবার ভালোবাসি এবং প্রতিবার আমার হৃদয় ভেঙে যেতে চাই। আপনি যতটা পারেন আপনার স্বপ্নের সাথে যোগাযোগ করুন। আমি বিশ্বের হৃদয় স্পর্শ করতে এবং এটি হাসাতে চাই। সত্যিকারের ভালোবাসা যেমন বিরল, সত্যিকারের বন্ধুও বিরল। ঘুমাতে পারি না, কারণ সমস্ত ময়লা আমার হৃদয়কে আঘাত করে।